দেশটা কি কারো বাপেন কারো বাপেন না তো এটা আমাদের সবার তাই তো একটু জোরে তকবির দাও নারে তাকবীর আরো জোরে দাও নারে তাকবীর দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা দেশটা লোক মায়ের ইজ্জতেরই ডামে কেনা মাটিতে আছে ওদের সোনার ভিটা সেই রক্তের দামে কেনা ওদের সোনার ভিটা তবে অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা আরো জোরে মন চাহিলে যখন যেটা দেশটা তো কারো বাপের ভিটা করবে মন চাইলে যখন যেটা যারা আজ চিল্লাইতেছে যে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের হলো বদনসিবার কপাল পোড়া আসলে মোদের হলো বদনসিবার কপাল পোড়া তাই তার দেশে আমরা বারো ক্ষমা তোটা ক্ষমা তোটা তাই আমরা বারে বারে দেই ওদের ক্ষমা তোটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা কথা বলো ঠিক কিনা আরো জোরে বলো ঠিক কিনা যারা আজ যে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের আসলে মোদের হলো গোপাল পোড়া আসলে মোদের হলো পোড়া দাই তাই দেবারে বারে ওদের হাতে ক্ষমতাটা তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা দেশ নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা